আমার নবীর জীবন আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জীবনটা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন? কয় ভাগে? তিন ভাগে। খুব ভালো করে মুখস্থ করে যাবেন। মিলাদুন নবী, সিরাতুন নবী, হায়াতুন নবী। বলেন কয় ভাগ? কয় ভাগ? তিন ভাগ। মিলাদুন নবী, সিরাতুন নবী, হায়াতুন নবী। কথা কি বুঝাইতে পারতেছি? কথা বুঝাইতে পারতেছি? মিলাদ শব্দের অর্থ হইল জন্ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এটাকে বলা হয় মিলাদুন নবী। সিরাত শব্দের অর্থ হইল জীবন আদর্শ, সিরাতুন নবী মানে নবীর জীবন আদর্শ। হায়াতুন নবীর অর্থ হইল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন, এখনো রাসূল হায়াতুন নবী। কয় ভাগ? তিন ভাগ। এক নম্বর হইল মিলাদুন নবী। মিলাদুন নবী। এবার জিজ্ঞেস করতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আর আমাদের জন্ম বেশ কম আছে না? মধুপুরের পীর সাহেবের জন্ম বেশ কম আছে না? কেমন বেশ কম? কেমন বেশ কমটা খুব ভালো করে বুঝেন। আমার রাসূল মায়ের পেটের থেকে মাত্র বের হইছে, হুজুর মাত্র ভূমিষ্ঠ হইয়া যখন এসে জমিনে পড়ছে, পড়ার সাথে সাথে রোম সম্রাটের যে অগ্নিকুণ্ড ছিল, তারা সে আগুনের পূজা করত, সাথে সাথে আগুনটা নিভে গেছে। এখন আমি জিজ্ঞেস করতে চাই, মধুপুরের পীর সাহেব যেদিন জন্ম হয়েছে এদিন একটা মোমবাতি নিভছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী যেদিন জন্ম হয়েছে এদিন একটা কুফি নিভে গেছে, খাজা মঈনুদ্দিন চিশতি আব্দুল কাদের জিলানী তাদের জন্মে একটা বাল্ব, একটা কুফি। তাহলে রাসূলের জন্ম আর আমাদের জন্ম বেশ কম আসেনি? ভালো করে বুঝছেন। আমার রাসূল যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন পারস্য সম্রাটের রাজপ্রাসাদের 14টা গম্বুজ ব্যঙ্গে চোরমার। আমাদের মধুপুরের পীর সাহেব যেদিন জন্ম হয়েছিল ওই দিন একটা আম গাছের ডালা ভেঙে গেছে। ভাঙছে, ইতিহাস আছে। তাহলে রাসূলের জন্ম আর আমাদের জন্ম বেশ কম। আমি মায়ের পেটে ছিলাম, রাসূলও মায়ের পেটে ছিল। আমি যখন মায়ের পেটে তখন তো মার কোনো কষ্ট হইছে না, থাল বইরা ভাত খাইতেছে, আস্তে কম, ঘুম তো খুব বেশি হইছে, মাথাটা তো বোধ গোড়াই নাই, খাইলে বমি করছে না, করছে। আমি যখন মায়ের পেটে ছিলাম তখন কিন্তু মা সুস্থিরে নিঃশ্বাস ফেলতে পারে নাই, মা কিন্তু অসুস্থ ছিল, সবসময় মাকে ডাক্তার দিয়ে চেক আপ করাইতে হইছে, ঠিক মতন খাইতে পারে নাই, ঠিক মতন ঘুমাইতে পারে নাই, রাত্রের বেলা উঠতে দাঁড়াই রইছে দরজার মধ্যে দইরা। আমি মায়ের পেটে থাকতে মার কষ্ট হইছে, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আমেনা পেটে ধারণ করেছেন। মা আমেনা বলেন, আমি মুহাম্মদকে পেটে ধারণ করেছি, আমার কোনো কষ্ট হয় নাই।
বেশ কম আছে কিনা? বেশ কম আছে কিনা? এই বেশ কম যদি আমি সারা রাত্র বয়ান করতে থাকি, এটাকে বলে মিলাদুন নবী। এটাকে কি বলে? মিলাদুন নবী। এখন মিলাদুন নবী আলোচনা, আমি যে বেলেম মানুষ, আমি যদি কইতে থাকি আর কি, তাহলে কিন্তু সারা রাত্র কইতে পারবো, সারা রাত্র। আব্দুল মুত্তালিবের নাম শুনছেন তো? হুজুরের কি হয়? তাহলে হুজুরের মার কি হয়? শ্বশুর। তো শ্বশুর একদিন নিজের বেগমের কাছে গেছে, আমার রাসূলের মার শাশুড়ির কাছে যাই কয়, এই শোনো, আমরা যে বৌমা, আমার ছেলে আব্দুল্লাহ যে দুনিয়াতে নাই, এই বৌমা সম্পর্কে একটা কথা বিভিন্ন জায়গায় ছড়াইয়া পড়ছে, মানুষ একটা বিষয় নিয়ে সমালোচনা করতেছে, আসো তো দেখি তুমি আমার সাথে, তোমারে লইয়া ওই কথাটা জিগাইতাম। নিজের বেগমরে লইয়া কই গেছে? বৌমার কাছে গেছে। বৌমা কাটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। যায় মা আমেনারা বলতেছে, ও মা, তোমার সম্পর্কে একটা কথা শুনতেছি, বড় আপত্তিকর। আব্বা কি কথা? বলে কথাটা হলো তুমি নাকি খুব ভালো ব্র্যান্ডের এবং ভালো সুগন্ধিযুক্ত স্যান্ডার আতর ব্যবহার করা শুরু করছো। ঘুমাইছে, ঘুমাই গেছেন গা? ঘুমাইলে আমার কইয়া ঘুমাইন কিন্তু। হ্যাঁ দুপুরে ভাত খাইছেন না বোধ? হাই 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 কইয়া ফেলবো। এবার যখন খালি জিজ্ঞাসা করছে, এখন তো এ কথাও জিজ্ঞাসা করতে পারতো, তুমি কি জীবনে কোনোদিন ঢাকা গেছলা, না হলে এত ভালো দামি আতর কই পাইলা? মা মেনা চোখের পানি ছেড়ে দিয়া শ্বশুর আব্বার ডাক দেখো, আব্বা আমি কি করব? মানুষ তো সমালোচনাকারীরা সমালোচনা করি, কিন্তু আমি করবটা কি? যেদিন থেকে সন্তান আমার পেটে গেছে, ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতে শুরু করে। এই কথাটা যে বললাম, এটা রাসূলের মিলাদ। এটা কি? এটা কি মিলাদ? ও শ্বশুর আব্বা, শুধু তাই না, যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে চক্ষু বন্ধ করলে দেখি আকাশের তারকাগুলি ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম পেশ করতেছে। যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমি যখন ঘুমাই, ঘুমের মধ্যে স্বপ্নে দেখি বিবি আসিয়া, বিবি মারিয়াম আমাকে সালাম জানাইতেছে, জান্নাতের হুর গিলমানরা আমাকে সালাম জানাইতেছে। আমি যখন ঘর থেকে বের হয়ে যাই প্রচন্ড রৌদ্রের ভিতরে, তখন দেখি আকাশের মেঘ আইসা আমার মাথায় ছায়া ধরছে। আমি গাছের কিনার দিয়ে হাইটা গেলে গাছ মাথা নত করে আমাকে সালাম করতে শুরু করে। আমি যখন শক্ত পাথরের মধ্যে পাড়া দেই, পাথরটা রুইয়ের মতো নরম হয়ে যায়। কুয়ার থেকে পানি উঠাইতে গেলাম, যাই দেখি কুয়ার পানি উতলায় আমার পায়ের কাছে। আমি যখন পানি আর উঠাইতে হয় নাই, বালতি দেতাই না, পানি পুরে যখন নিয়ে আসতেছি, অন্যান্য মহিলারা আমার দৈরা কয়, আমি না, তুমি কিনারে তাকো, তুমি যতক্ষণ থাকবো ততক্ষণ পানি উপরে উঠতে থাকবো।
আস্তে আরো আস্তে, বাংলা এত জোরে না। এটা হলো রাসূলের মিলাদ। এটা কি? এখন আমি যদি মিলাদ সারা রাত্র আপনাদের সামনে বর্ণনা করি, উলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে দেখেন, আপনারা যারা শুনবেন আপনারা নফল এবাদতের সওয়াব পাবেন, আমি যে বলবো আমিও নফল এবাদতের সওয়াব পাবো। বাংলা বুঝাইতে পারি নাই বোধহয়। আমি বলার দ্বারা, মিলাদ বলার দ্বারা আমি কি পাবো? নফল এবাদতের সওয়াব। আর আপনারা যারা শুনবেন আপনারা কি পাবেন? এবার জিজ্ঞেস করতে চাই, ওলামায়ে কেরাম এখানে আছে, তাদের কাছে জেনে নিয়েন, আর না হইলে হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ওনার কাছ থেকে জেনে নিয়েন। ফরজ যদি ঠিক থাকে তাইলে নফলের সওয়াব আছে, ফরজ না থাকলে হ্যাঁ। এখন দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, খালেদ সাইফুল আইয়ুবী সাহেব উনি এসে আপনাদের সামনে যদি ওয়াজ করে তাহাজ্জুদের ফজিলত, ফজিলত সম্পর্কে খুব ভালো করে শুনছেন, শুনিয়া রাত্রেবেলা মাহফিল শেষ করে বাড়িতে গেছেন একবার 1টা 1:30টার সময়, যাইয়া বেগমরে ডাক দেখো, বেগম দরজা তো তুমি খুলছো, ঘুমটা তোমার ভাঙছাইছে, ঠিক আছে তুমি এখন ঘুমাই পড়ো, আমি কিন্তু এখন তোমার পাশে শুইতেছি না, কারণ আজকে খালেদ সাইফুল আইয়ুবী সুলতানুল ওয়াইজিন তার কাছ থেকে তাহাজ্জুদের যেই ফজিলত শুনেছি আমি যে তাহলে হ্যাঁ যে 4টা পর্যন্ত তাহাজ্জুদ পড়লো, ফজরের নামাজের ফরজ বাদ দিয়া সওয়াব কয়টা? মাঝখানটা যারা বই রয়েছে কথা কয় না, মনে করেন যে হেরা হে দলের অন্য দলের লোক, সব কয়টা? যে আর একটা দৃষ্টান্ত দেই, আজকে খালেদ সাইফুল আইয়ুবী ওয়াজ করছেন, ফাগরি মাথায় বান্দা, ফাগরি বান্দা সুন্নত নফল ইবাদত, ফাগরি মাথায় বান্দা যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে এক রাকাতে 27 রাকাতের সওয়াব। এই সওয়াবের কথা শুই না হে মাহফিল থেকে যাওয়ার সময় মনে মনে নিয়ত করে গেছে, কালকের থেকে নামাজ যতবার পড়বো ফাগরি বান্দা পড়বো, ফাগরি ছাড়া নামাজ পড়বো না, এত সওয়াব সাড়ে কাটা এক রাকাতে 27 রাকাত, বুঝেন না কারবা? পরের দিন গেছে মসজিদে জোহরের নামাজ পড়তে, যাইয়া দেখে একামত হয়ে গেছে, তাড়াতাড়ি করে যে কাতারের মধ্যে খারুইছে, খারুইয়ার ডাইন বাম একটু তাকায় দেখে কিছু মানুষের মাথায় পাগড়ি, দেখা কালকে যে ওয়াজ শুনলাম ওয়াজের মধ্যে না ওয়াজ করছিল এক রাকাতে 27 রাকাতের সওয়াব, আর আমি তখন নিয়ত করছিলাম ফাগরি বান্দা সব সময় নামাজ পড়বো, আহা এখন যে ফাগরি আনি নাই। ডাইনে বামে মসজিদে কোনো কিছু ফাই কিনা ফাগরি বান্দার মতো তাকাইছে, কোনো কিছু যখন ফাই নাই, নিচের দিকে তাকায় দেখে লুঙ্গিটা পরা, টান্দা লুঙ্গি খুললা মাথায় পাগড়ি। এবার জিজ্ঞেস করতে চাই, ফাগরি বান্দা কি সুন্নত? লুঙ্গি খুললা যে ফাগরি বানলো, নিচে দিয়া তরক হইল কি সওয়াব? হ্যাঁ, আরেকটা দৃষ্টান্ত মনে হইছে, কইতাম আপনাদের এই যুবকরা আজকে যে মাহফিলের আয়োজন করছে, তাদের ঘরের মধ্যে বৃদ্ধা বৃদ্ধা মা বাবা আছে না? তো একজনের মা মনে করেন খুব বেশি অসুস্থ আর কি, মারে অনেক কিছু খাওয়াইবার জন্য চেষ্টা করছে, কিন্তু মা মুডে কিছু মুখে লই না। হঠাৎ করে একদিন রাত্রে 1টা 1:30টার সময় 2টার সময় ডাক দিয়া মাকে, বাবারে একটা কমলা যদি খাইতাম। যেই কইছে কমলা যদি খাইতাম, হেয়ার কি আর হুশ আছে? ফজরের নামাজ পড়ই হজরতপুর বাজারে যাইয়া কমলা যেখানে বিক্রি করে বাজারের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে। 8টা 9টার সময় এসে কমলার দোকানদার দোকানটা খালি খুলছে। হ্যাঁ যায় ডেকে কয়, বাবা আমার মা খুব অসুস্থ, আমার মা রাত্রের বেলা 2টার সময় ডাক দিয়ে গেছে কমলা খাওয়ার কথা, এরপর থেকে আমার আর ঘুম হয় না, আমি ফজর পড়ে এসে তোমার দোকানের সামনে খাড়া, আমার একটা কমলা লাগবে, তাড়াতাড়ি একটা কমলা দাও। দোকানদার উঠটা দেখো তুমি আমার বনির কাস্টমার, বুঝছেন না কি কাস্টমার? বনির কাস্টমার, সাইতের কাস্টমার, সর্বপ্রথম কাস্টমার তুমি। এখন তোমার সঙ্গে মোলামুলি করে আবার তোমার সঙ্গে বিক্রি না করে তোমার যদি বিদায় করে দেই, সারাদিনে আমার যাত্রা খারাপ। সুতরাং তুমি একটা কথা ভালো করে জানা রাখো, কমলা হালি হিসাবে বিক্রি হয়, একটা করে ভাঙ্গিয়া কমলা বিক্রি হয় না, 4টার কমে। সুতরাং কমলা নিতে চাইলে তুমি 4টা নিতেই হবে। হ্যাঁ এখন ওইটা দেখে যে দোকানদার 4টার কম বিক্রি করবে না, হ্যাঁ ওইটা একটা 4টা কমলার দাম কত? বলে দেখো তুমি আমার বনির কাস্টমার, দামাদামি করে মোলামুলি করে তোমার ফিরিয়ে দিলাম, আর সারাদিন যাত্রা খারাপ, সুতরাং তোমাকে ফিরিয়ে দেওয়ার কথা বলতেছি না। 50 টাকার কমে এক হালি কমলা বিক্রি হয় না। আজকে তুমি যেহেতু আমার বনির কাস্টমার, তোমার জন্য সম্মান করলাম, এক দাম এক রেট, 4টা কমলা 40 টাকা। ক টাকা? তো 40 টাকা দিয়া হে সালেককে বেড়া তো আপনাদের এখানে বাড়ি, হ্যাঁ ওই টাকা আমি দিব 30 টাকা। দোকানদার ওই টাকা দেখো আগেই কইছি দাম হইল 50 টাকা, তুমি যেহেতু বনির কাস্টমার এই জন্য তোমার জন্য 10 টাকা কম, এর কমে বিক্রি হবে না। হ্যাঁ 10 টাকা বাড়ে না, হ্যাঁ বেটাও 10 টাকা কমায় না। আটকাইছে দুইজন তর্ক বিতর্ক পরে হঠাৎ করে দোকানদার ডাক দিয়ে কইছে, শোনো তুমি তো আমার বনির কাস্টমার, তোমার ছেড়ে দিলে আমার যাত্রা খারাপ না, সুতরাং তোমার আমার ছাড়তে ইচ্ছা হইতেছে না, তবে কমলার দাম 4টা 40 টাকাই লাগবে, তুমি যদি 4টা কমলা 40 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনো, আমি তোমার একটা সম্মান করবো, একটা কমলা দিয়ে দিমু ফাও, ফিরি ফিরি, বুঝছে না? হ্যাঁ সালাদকে উঠটা ক, প্রথম দোকান আইসা তো তোমার কাছে একটাই চাইছিলাম, ফিরি যেটা দিবা সেটা দিয়া লাও, দিব তো? হ্যাঁ দিব না, দোকানদারের কাছে কিছু থাকলে হিডা লইয়া কথা কয় না যে। এখন আপনাদের এই কেরানীগঞ্জে, আপনাদের এই হেমায়েতপুর, এই সমস্ত এলাকায় নাই, আমরা ঢাকাতে বিভিন্ন জায়গায় আছে, কিন্তু কিছু লোকজন আছে ব্যবসা করে সুদের ব্যবসা, সুদ ঘুষ হারাম হালাল কোনো কিছুর বাস বিচার নাই। ছেলের দিকে তাকাইলে মনে হয় না মুসলমানের পোলা, মেয়ের দিকে তাকাইলে মনে হয় না মুসলমানের মেয়ে। পরিবারের মধ্যে নবীর আদর্শ নাই, ব্যবসার মধ্যে নবীর আদর্শ নাই, 3.5 হাত বডিতে নবীর আদর্শ মোটেও নাই, সারা বৎসর নবীর নামে কোনো খোঁজখবর নাই। রবিউল আউয়াল মাস আসলে বিশ্ব নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, বিশ্ব আশেকে রাসূল, ইয়া নবী সালাম আলাইকা। আপনাদের এলাকায় নাই, আছে কিন্তু অনেক জায়গায় আছে না? এবার বলতে চাই, এই মানুষগুলি বিশ্ব নবীর আগমনে খুশি হইয়া তাদের ফরজের খবর নাই, নফল লইয়া যে টানাটানি লাগছে, তাদের অবস্থাটা হইল লুঙ্গি খুললা মাথায়। কথা বুঝে আসতেছে? কথা বুঝে আসতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করছেন, আমি জন্মগ্রহণ করছি মায়ের পেটের থেকে বের হয়ে আমার মুখ থেকে বেরিয়েছে হওয়া হওয়া হওয়া, আর আল্লাহর নবী জন্মগ্রহণ করছেন হাসি দিয়া। এবার আমি বলতে চাই, রাসূলের মিলাদের যত ফজিলত শুনবেন, এর মধ্যে মুসলমানদের জন্য আমল করার কিছু আছে? আসতে আছে কিছু? কিচ্ছু নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত হলো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য নবী পাঠায়া সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছে। আপনারা খুশি না বেজার? এই কারবারটা তো বোধহয় বঙ্গবন্ধু সংসদে বিল পাশ করে করে গেছে, জিয়াউর রহমান না আল্লাহ করছে? আসতে কে করছে? আল্লাহ করছে। তো এই যে আসমান জমিন তৈরি করলো কে? চন্দ্র সূর্য, রাত্র দিন। রাত্র বানাইছে আমাদের উপকারের জন্যে, দিন বানাইছে আমাদের উপকারার্থে, চন্দ্র আমাদের জন্যে, সূর্য আমাদের জন্যে, আসমান আমাদের জন্যে, জমিন আমাদের জন্যে, আসমান থেকে বৃষ্টি দিয়ে আমাদের জন্যে, পোকা মাকড় সব কিছু তৈরি করেছেন আমাদের জন্যে, আরে বাবা জন্তু জানোয়ার সব আমাদের জন্যে, পানি তৈরি করেছেন আমাদের জন্যে, পানির মধ্যে মাছ তৈরি করেছেন আমাদের জন্যে, বাতাস দিয়েছেন আমাদের জন্যে, গোটা পৃথিবীটাকে আল্লাহ পাক সাজাইছেন আমার আর আপনার জন্যে। কার জন্যে? কার জন্যে? আমাদের জন্যে। এবার জিজ্ঞেস করতে চাই, খাইবেন আল্লাহটা, লাইন লাগাইবেন আমেরিকার লগে? আসতে কো, আল্লাহটা খাইয়া লাইন লাগাইবেন কার লগে? আরো আসতে, আরো আসতে, আরো আসতে।
লাইন কার সাথে? লাইন কার সাথে? বসতে লাইন আল্লাহর সাথে, উঠতে লাইন আল্লাহর সাথে, হাঁটতে লাইন আল্লাহর সাথে, শুইতে লাইন আল্লাহর সাথে, খাইতে লাইন আল্লাহর সাথে, যাবতীয় সব কিছুর বেলায় লাইন থাকবে কার সাথে? সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। এবার শেষ কথাটা বলবো, শেষ কথাটা আমি আপনাদেরকে বলে ফেলাই। আল্লাহর একটু সবাই মিল্লা জিগান তো, আল্লাহ আপনার সাথে তো আমরা লাইন লাগাইতাম, কিন্তু আপনার ফামু কো? আল্লাহ কি এত সহজ? এবার সবাই আমার সাথে একটু বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের অর্থ হইল আল্লাহ বড়, আল্লাহ সবচাইতে বড়। আচ্ছা, আপনাদের এলাকায় কি কোনো বড় লোক আছে? আছে না? বড় যেই ব্যক্তি, আপনাদের এলাকার যেই ব্যক্তি বড় হয়ে গেছে, এই ব্যক্তির বাড়ি তো হজরতপুরই রইছে। আপনাদের এই গ্রামে যারা বড় হইছে তারা যায় বাড়ি করছে ঢাকার গুলশান, ধানমন্ডি, উত্তরা। কথা কয় না? এর চাইতে বেশি বড় যে হে যায় বাড়ি করছে বেগম পাড়া। কথা বলেন। এবার যদি হজরতপুরের যিনি বড় লোক হইছে হে যায় গুলশান, ধানমন্ডি, উত্তরা থাকে, হেরে বাসার দারোয়ানের লাগে কিন্তু বিরা যায় না বাসার কাছে। হঠাৎ করে যদি ঈদে সান্দে কোনো সময় যদি একবারে দামি গাড়ি লইয়া যদি পেপু বাজায় যদি আয়ে, মানুষ কাছে ফিরতে পারে? হ্যাঁ। হঠাৎ মনে করেন যে একটা ছেলে হঠাৎ সামনে খাড়িয়েছে, খাড়িয়ে সালাম আলাইকুম, এই ছেলে কাটা রে। ছেলে নিজে তোকে চাচা আপনি আমার চিনছেন না, আমি করম আলীর ফোলা। কার ফোলা? করম আলী কাটা রে। চাচা ওই যে আপনার বাড়ির কাছে আমার আব্বার কাছে শুনছি আপনারা নাকি দুইজন একসাথে স্কুলে পড়ছিল। ও হ্যাঁ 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 করম আলী ভাই, হ্যাঁ হ্যাঁ একসাথে স্কুলে পড়ছিলাম। তুই করম আলীর ফুত? আচ্ছা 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 আচ্ছা। চাচা আমার আম্মা কইছি, আমার আব্বা তো আপনার কথা প্রায় কইতো, আমার আম্মা কইছি আপনার নাম্বারটা যদি একটু দিতেন আপনার সাথে একটু কথা কইতো। পিএসএ ডাক দেখা, নাম্বার দিয়ে দেয়। নাম্বার যে একটা দিছে, এটা দিয়ে ফোন করলে দরে হই না। 6 মাস পরে যে হেলু কইছে, এটা হইল দারোয়ানের নাম্বার। এ কি লোক, বড় লোক, কথা কয় না। আপনার এলাকার কোনো ব্যক্তি বড় হয়ে যাওয়ার পরে আপনার কাছে থাকে না, সে অনেক দূরে চলে যায়, তাকে আপনি খুঁজা পান না, টেলিফোনেও পান না। তা আল্লাহ কত বড়, আল্লাহ কত বড়, আল্লাহ কত বড়। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তা আল্লাহ পাক যে এত বড়, আল্লাহরে পাইবেন কো? ভালো করে বুঝেন কিন্তু, ভালো করে বুঝেন, আল্লাহরে কই এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বলে সেটা শোনেন, কইতাম নেই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, খাইবেন কার, করবেন কার? আরামের ঘুম দিল কে? সুন্দরী বিবি দিল কে? সন্তান দিল কে? ক্ষেত খামারে ফসল দিল কে? গাছগাছালিতে ফল ফলাদি দিল কে? সবকিছু দিছেন আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমারটা খাইয়া আমার সঙ্গে লাইন লাগাইতে হবে। ও হাবিব, আল্লাহ পাকের হাবিব যে আল্লাহ ডাক দিয়া কয়, আমাদের গ্রাম দেশে দেখছি, আপনাদের এলাকার খবর আমি জানি না, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ওখানে দুই গোষ্ঠী মিল্লা যদি ঝগড়া লাগিয়া যায় অথবা দুই গ্রামে ঝগড়া লাগিয়ে যায়, তখন এলাকার মেম্বার চেয়ারম্যান সবাই এসে বিচার বানায়। তো বিচার বানাইলে বিচারের মধ্যে বৈশা যখন বিচারের রায়টা যখন হয়, ফাইসালাটা যখন হয়, তখন চেয়ারম্যান সাহেব ডাক ডাকো, কয়ো মেম্বার সাহেব, তোমার ওয়ার্ডের লোকজনকে তুমি কইয়া দাও, বুঝছই না। ও সর্দার সাহেব, আপনার গোষ্ঠীর মানুষের আপনি কয়ে দেন, কয়নি জি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখ, কল ও হাবিব, আপনার উম্মতকে আপনি বলে দেন। সুবহানাল্লাহ, আরো আসতে কেন, আপনার উম্মতকে আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমাকে পাইতে চায়, আমার সঙ্গে লাইন লাগাইতে চায়, আমার সঙ্গে সম্পর্ক লাগাইতে চায়, আমার সঙ্গে যদি সংযোগ কায়েম করতে চায়, তাদেরকে বলে দেন রাস্তা একটা, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার ইত্তেবা করে। এখন আমাদের তাবলিগ জামাতের তারা তালিম দেয়, হাঁটার সময় রাস্তার কোন সাইড দিয়া? বাম সাইড দিয়া। এরা কি বলে, হাঁটার সময় রাস্তার বাম সাইড দিয়ে হাঁটা ফরজ, ওয়াজিব। কি কয় কে শুনি নাই আরো? হাঁটার সময় রাস্তার ডাইন সাইড দিয়ে হাঁটা কি সুন্নত? এটা আল্লাহর হুকুম না আল্লাহর তরিকা না নবীর তরিকা? কার তরিকা? কার তরিকা? খুব ভালো করে বুঝছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাত্তাবিউনি, ও আমার হাবিব, তাদেরকে বলে দেন তারা যেন আপনার ইত্তেবা করে। ইউহিব্বুকুমুল্লাহ, হাঁটবে আপনার তরিকায় রাস্তার ডাইন সাইড দিয়া, লাইন আমার সাথে। কার সাথে? কার সাথে? ফাত্তাবিউনি। খাওয়ার সময় দস্তরখান বিছাইয়া খাও, খাওয়ার সময় দস্তরখান বিছাইয়া খাও, খাওয়ার সময় ডান দিক থেকে শুরু করো, গ্লাস ধরার সময় ডান হাতে ধরো, ডান হাত দিয়ে খাও। এই সবগুলো হইল আমার হাবিবের তরিকা। খাইবা তুমি হাবিবের তরিকায়, রিজিক দিছি আমি, লাইন লাগবে আমার সাথে।
কথা কয় না, ঠিক না ঠিক? প্রত্যেকটা কাজ নবীর তরিকায় করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো সবারই বড়, তোমার এলাকায় বড় মানুষটা যদি হয়, বড় লোক হয়, তুমি তাকে বিশ্রে পাও না, সুতরাং আমি তো বড়দের বড়, সুতরাং আমি তোমাকে, তুমি আমাকে পাইবা কোথায়? ইউহিব্বুকুমুল্লাহ, তুমি যদি আমার হাবিবের তরিকা পালন করে চলতে পারো, আমি আল্লাহ তুমি যেখানে আসো সেখানে বিশ্রে বাড়ি করে তোমার সঙ্গে লাইন লাগাবো। সহজ না কঠিন? সহজ না কঠিন? আল্লাহকে তালাশ করা লাগবে না, আল্লাহকে বিশ্রাইতে হবে না, আল্লাহকে পাওয়ার জন্য কোনো দরবারে যাইতে হবে না। আল্লাহ বলেন, আমার হাবিবের ইত্তেবা করো, আমি আল্লাহ তোমার সঙ্গে লাইন লাগাবো। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আর্জেন্টিনার ব্রাজিলকে ফলো করা যাবে না, মেসি কাকা ডোনাল্ডোকে ফলো করা যাবে না। আমার পোশাক আশাক, আমার রং হইতে হবে নবীর রং। রং হবে কার রং? নবীর রং। আমার 3.5 হাত বডি হইতে হবে নবীর রঙে, আমার পোশাক হইতে হবে নবীর রঙে, আমার হাঁটা হইতে হবে নবীর রঙে, আমার কথাবার্তা কাজকর্ম হইতে হবে নবীর রঙে, আমার যাবতীয় সবকিছু আমি করব নবীর রঙে। আল্লাহ বলেন, তুমি কোথায়, তুমি কে সেটা দেখার বিষয় না, তুমি নবীর রঙে যদি সব কাজ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমার সাথে লাইন লাগাবো। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আমরা মুসলমানের দেশে বসবাস করি। দেশটা কার? ওই কিছু লোকজন আছে পেছনে বসে, এরা জানি কোন দলের আল্লাহ জানে। কার দেশ? আসতে ক, কার দেশ? মুসলমানের দেশ। এটা মুসলমানের দেশ। আমরা এই দেশটাকে মুসলমানের দেশ হিসাবেই রাখতে চাই। জি, দেশ মুসলমানের দেশ, আমরা এই দেশে মুসলমান হয়ে বসবাস করব। আমাদের সন্তানাদি দেশে মুসলমান হিসাবে বসবাস করবে। ইসলাম থেকে আমাদের সন্তানাদিদেরকে বিজাতীয় শিক্ষায় শিক্ষিত করে নাস্তিকার মুরতাদ, ডারউইনের মতবাদ আর ট্রান্সজেন্ডার দিয়ে আমার দেশের মুসলমানদেরকে নাস্তিকার মুরতাদ বানাইবার গভীর ষড়যন্ত্র শুরু করেছিল আগেকার সরকার। যেই সরকার বাগতে বাধ্য হয়েছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, সামনে আসবে নির্বাচিত সরকার। সকলকে বলতে চাই, ইসলামী শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। ইসলামী শিক্ষার বাহিরে কিছু চালু করতে চাবেন, বুড়ি গঙ্গায় ডুবাইয়া দেওয়া হবে। রাজি আছেন? রাজি আছেন? দেশটা মুসলমানের দেশ, কথা কয় না।
কার দেশ? কার দেশ? মুসলমানের দেশ। তবে এই কথা বুকে হাত দিয়ে বলতে পারি, আমার বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা বসবাস করে, তারা আমার বাংলাদেশে ওই সমস্ত খ্রিস্টানের দেশ থেকে, হিন্দুদের দেশ থেকেও ভালো আরামে আছে। তাদের উপর কোনো প্রকার জুলুম অত্যাচার করা হয় না। আমার বাংলাদেশের মুসলমানেরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে চাষাবাদ থেকে শুরু করে দোকানদারি, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরিতে সব জায়গায় তাদের অধিকার পরিপূর্ণভাবে দিয়েছে। নাগরিক সুবিধা তারা পাচ্ছে, তারা মাইক বাজায়, তারা মিছিল করে, তারা পূজা পালন করে, তাদের উপরে কেউ আক্রমণ করে না। পরাজিত শক্তি লুটেরা সরকার দেশ থেকে যখন বেগে চলে গেছে, ভারতে বসে বসে হিন্দুদেরকে আমার দেশে লালাইয়া দিয়া এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার গভীর পাইতারা শুরু করেছিল। আমার কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদেরা তাদের মন্দির আর তাদের স্থাপনাকে পাহারা দিয়েছে। আগামীকাল হিন্দুদের পূজা হবে। পরিষ্কার ভাষায় বলছি, মুসলমান কেউ পূজার কাছেও যাবে না, মুসলমান কেউ তাদের পূজার কাছেও যাবে না। তার কারণ হলো মুসলমানদের লজ্জা শরম থাকা দরকার। তোমার ঈদে তারা কোনোদিন আইসিনি, শবে বরাতে তো আই ওই, শবে কদরে হিন্দু তো যাওই, গেছে কোনোদিন? তোমার কোরবানি কোনোদিন করে না, তোমার ঈদে কোনোদিন আসে না, তোমার শবে বরাত শবে কদর মুসলমানদের উৎসবে কোনোদিন হিন্দুরা আসে না। হিন্দুদের উৎসবে তোমরাও যাইবা না। তবে হিন্দুরা আমার দেশের নাগরিক, তারা নাগরিক অধিকার পাবে, তাদের পূজা মণ্ডপে তারা পূজা সুষ্ঠু সুন্দরভাবে পালন করবে। এতে যদি কোনো ব্যক্তি বাধা দিতে যায়, পিটায়া তখ্তা বানায়া দেওয়া হবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।